ধরেন আপনি রাস্তার পাশে দাঁড়িয়ে হাসাহাসি করছেন আপনার বন্ধু বান্ধবের সাথে, এমন তো অবস্থায় রাস্তার ওপারে দুইটি মেয়ে দাঁড়ানো আছে এবং তারা ভেবেছে আপনি তাদেরকে দেখে হাসি ঠাট্টা করছেন। এরপরে ওই মেয়েগুলো তার বয়ফ্রেন্ডদেরকে ফোন দিয়ে বলে, তাড়াতাড়ি আসো, আমাকে দেখে মানুষ হাসাহাসি করছে। তারা উত্তেজিতভাবে এসে আপনাদের উপরে ঝাঁপিয়ে পড়লো। এক পর্যায়ে আপনার জীবনটা চলে গেল। সামান্য একটু হাসির জন্য একটা মানুষের জীবন চলে গেল। হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় বর্ণিত রয়েছে, একটা সময় আসবে যখন মানুষ একজনকে শেষ করে দেওয়ার পূর্বে সে জানবে না কেন তাকে শেষ করে দিচ্ছে এবং আরেকজনও জানবে না কেন তাকে শেষ করে দিল। পারভেজ নামক এই ছেলেটি একটু হেসেছিল। আচ্ছা ধরে নিলাম সে মেয়ে দুইটাকে দেখে হেসেছে। শুধুমাত্র হাসির জন্য একজন মানুষের জীবন আপনারা কেড়ে নিতে পারেন। সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রত্যেকটা মানুষ আপনাদের ছবিগুলো শেয়ার করে বলছে আপনাদেরকে দেখলে রাস্তার কুত্তাও তাকাবে না, আর মানুষ হাসবে তো দূরের কথা। আপনার বয়ফ্রেন্ডের সাথে আপনার কিসের সম্পর্ক, শারীরিক নাকি মানসিক? এখন মানসিকের চাইতে ফিজিক্যালি সম্পর্ক মেয়েদের সাথে ছেলেদের বেশি হয়ে যাচ্ছে, আর যার কারণে বয়ফ্রেন্ডকে ফোন দেওয়ার সাথে সাথে এসে আরেকজনের জীবন কেড়ে নিছে। যে বা যারা তার জীবনটা কেড়ে নিছে, ইতিমধ্যে সিসি ফুটেজ তদন্ত করে কিন্তু তাদেরকে শনাক্ত করা হয়েছে। খুব দ্রুতই তাদেরকে অ্যারেস্ট করা হবে, জানতে পারবেন বাকি ঘটনাগুলো। এই সকল মেয়ে নামক ডাইনির দল কিন্তু আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। এরা ছেলেদেরকে ব্যবহার করছে বাজে কাজ করানোর জন্য। অনেস্টলি ভাই, কোনোদিন কোনো ছেলে এদের দিকে তাকানোর কথা না। এদের দিকে মানুষ কেন তাকাবে? আচ্ছা তাকাইছে নাহলে ভুলবশত একটা ছেলে আপনাদেরকে দেখে একটু হাসি ঠাট্টা করছে, এটাতে এমন দোষের কি হয়েছে? আপনি যে গাড়ির পিছে বসে বয়ফ্রেন্ডের সাথে মনে করেন কাম সেরে দিয়েছেন, সিপাচাপিতে গিয়ে যৌবন জ্বালা মিটায় ফেলছেন। আচ্ছা এই যে আপনাকে নিয়ে এই ধরনের কথাগুলো বলছি, আপনি হয়তো বা ভিডিওটা দেখবেন, আপনার কি লজ্জা লাগে নাই? এখন তো আবার আপনার বয়ফ্রেন্ডকে পাঠাবেন আমাকে দুনিয়া থেকে শেষ করে দেওয়ার জন্য। পারভেজ যদি হেসে জীবন দিতে পারে, আমরা সত্য প্রকাশ করে তারপর জীবন দিব। তবে মনে রাখবেন, এই পৃথিবীতে পারভেজ একা নয়, আমরা সবাই একত্রে রয়েছি। সোশ্যাল মিডিয়া এটা নিয়ে যেভাবে পোস্ট করে প্রতিবাদ করা হচ্ছে, সেইভাবে অফলাইনে এটা নিয়ে প্রতিবাদ করা হবে। সেই সকল মানুষ বেশি হাইনার দলগুলোকে আর রেহাই দেওয়া যাবে না, এরা মানুষ হইতে পারে না। বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়াশোনা করে বয়ফ্রেন্ড জ্বালায় গেছে ভাই। এই যে এদেরকে যারা বিয়ে করতে চাচ্ছেন, জামাইয়ের আর কোনো কাজ নাই, সব কাজ ওই বয়ফ্রেন্ড করে দিছে। বাংলা ভাষা বুঝতে পারছেন? বয়ফ্রেন্ডকে ধরে রিমান্ডে নেন, কতবার কোন জায়গায় কিভাবে করছে সবকিছু বেরিয়ে আসবে। যদি বয়ফ্রেন্ডের সাথে ওই সকল আদান প্রদান সম্পর্ক নাই থাকতো, শুধুমাত্র একজন বান্ধবীর জন্য এসে একটা ছেলের জীবন নিয়ে নিত না। জীবন নেওয়া কতটা সস্তা হয়ে গেছে তাদের কাছে। অপরাধী যেই হোক না কেন, আমরা তার সাজা প্রকাশ্যে কঠিন থেকে কঠিন ভাবে চাই, যাতে করে বাংলার মাটিতে এরকম কোনো পারভেজের জীবন না যায়। আপনাদের প্রত্যেকের কাছে একটা বিনীত রিকোয়েস্ট ভাই, ভিডিওটা শেয়ার করে দেন। আপনার না বলতে পারা কথাগুলো আমি আমার কণ্ঠস্বরের মাধ্যমে সবার কাছে পৌঁছে দিলাম। অনেকে তো মনে মনে প্রতিবাদ করেন যে আমি যদি এখন প্রতিবাদ করতে যাই, পারভেজের মতো করে যদি তারা এসে আমার উপর ঝাঁপিয়ে পড়ে আমার জীবনটাও নিয়ে নেয়, আমি আমার জীবন নিয়ে পরোয়া করি না। শুরু থেকে এই পর্যন্ত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে আসছি, সত্য কথা বলে আসছি। সত্য বলতে গিয়ে যদি জীবন যায়, আমি সেটা গ্রহণ করে নিব। তারপরে বাংলার মাটিতে আর কোনো পারভেজের জীবন আমরা নিতে দিব না। কি একটি আশ্চর্য বিষয়, একটি ছেলে জাস্ট হেসেছিল, হাসার কারণে জীবন চলে গেল। এগুলো কি মানা যায়? আমি আল্লাহর সৃষ্টিকে বাজেভাবে দেখবো না, তবে এদেরকে বাজেভাবে দেখতে হবে। আল্লাহ তাআলা এদেরকে সৃষ্টি করেছে হাদিসের সাথে মিলে যাওয়ার জন্য। আজকেরা পুরো পৃথিবীতে দৃষ্টান্ত হয়ে থাকবে যে তাদের দিকে তাকিয়ে হাসার কারণে তারা জীবন কেড়ে নিয়েছে তাদের বয়ফ্রেন্ডের হাতে। এবার কেঁচো খুঁড়তে গিয়ে বড় বড় সাপ বেরিয়ে আসবে। কতগুলো সাপের সাথে আপনার সম্পর্ক হয়েছে সব বাঙালি জনগণ জানতে পারবে। পারভেজকে তো আর আমরা বাঁচাইতে পারি নাই, এখন সবাই তার জন্য দোয়া করি যাতে করে মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস দান করে। পারভেজ যেই দলেরই হোক না কেন, একজন মানুষের জীবন কেড়ে নেওয়া হয়েছে, এটাই হচ্ছে বড় কথা। যার উপরই অন্যায় করা হবে আমরা সেটা নিয়ে প্রতিবাদ করবো, কারণ আমরা কোনো দলের নই, আমরা সাধারণ জনগণ। এই দেশে জনগণের চাইতে শক্তি কোনো দলের হইতে পারে না।